আমাদের এই ভিডিও দেড্যে গুলা দেখতেছেন তারা সকলে অনেক অনেক ভালো আছেন সুপ্রিয় নাটক প্রেমিক বন্ধুগণ খুবই সুন্দর খুবই ধামাকা এবং খুবই দুর্দান্ত একটি নাটক পল্লিগ্রাম টিভি আপনাদের মাঝে নিয়ে এসেছে নাটকটির নাম বেকার তেজ প্রিয় দর্শক নাটকটি ইতিমধ্যে অনেক ভাইরাল হয়েছে আপনারা হয়তো ইতিমধ্যে দেখে নিয়েছেন যে কতলা ধামাকা হয়েছে এই নাটকটি সুপ্রিয় নাটক প্রেমের বন্ধুগণ আপনারা অনেক জায়গায় অনেকে কমেন্ট করতেছেন যে বেকারত্বের জেলা নাটকটি দ্বিতীয় পার্টি কবে আসবে বা কেন আসতেছে না এই নাটকটির কাজকে এখনো শেষ হয়নি এমন অনেক কিছু কথা বন্ধুরা আমি আপনাদেরকে শুরুতেই জানাতে চেষ্টা করছি যে বেকারত্বের জেলা নাটকটি দ্বিতীয় পার্টি কবে আসবে বন্ধুরা বেকারত্বের জেলা নাটকটি দ্বিতীয় পার্টি খুব তাড়াতাড়ি আসতে চলেছে আশা করা যায় বেকারত্বের জেলা নাটকটি তো পার্টি আগামী যততার মধ্যে আসতে চলেছে কেননা আপনারা দেখেছেন যে আসামি নাটকের পার্ট 2 তারা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে এসেছে এবং বন্ধুরা এই নাটক আপলোড হয়েছে এবং পেন নাটকে দ্বিতীয় পার্টি আনার জন্য একটু টাইম লাগবে কেননা ওই নাটকে দ্বিতীয় পার্টি শুটিং করতে হবে আবার সেটি এডিটিং করতে হবে তারপরে সেটি আবার ইউটিউবে নিয়ে আসতে হবে আপনাদের জন্য এইগুলো কাজ করার জন্য একটু সময় লাগে তাই সেই সময়টুকু আপনাদেরকে দিতে হবে বন্ধুরা তাই অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আশা করতে আগামী এক মধ্যে আপনাদের ভালোবাসার নাটক আপনাদের প্রিয় নাটক একাত্তর যারা নাটকের দিত পার্টি পোলোগ্রাম টিভি তারা আনবে তাই আপনাদেরকে একটু ধৈর্য করতে হবে সুপ্রিয় নাটক প্রেমিক বন্ধু আপনারা কারতে জ্বালা এবং পল্লিগ্রাম টিভির নাটক গুলাকে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান বন্ধু হয়ে যান প্রিয় দর্শক আপনারা কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে যেন কেননা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট গুলা তুলে ধরার চেষ্টা করব তো প্রিয় বন্ধুগণ এখন আমি আপনাদের সাথে বেকারত্বের জন্য নারকের প্রথম পর্বটিতে যা করেছে তার সংক্ষিপ্তে আলোচনা করব তো বন্ধুরা আমরা বেকারত্বের জন্য নারকের প্রথম পার্টিতে প্রথমে দেখেছি যে রিয়াজের বাবা অনেক গরিব ছিল এবং তারা দিন মজুর কাজ করে খায় আর এদিকে রিয়াজ ভালো ছাত্র হওয়ায় সে একটি চাকরি খোঁজার জন্য অনেক ইন্টারভিউ দিয়ে বেরাচ্ছে কিন্তু তার চাকরি হচ্ছে না কারণ টাকার কারণে তো একদিন রিয়াজের বাবা ছোটবেলা থেকে বলে ফেলায় যে তোর দ্বারা কিছু হবে না এবং আর অনেক কিছু কথা শোনায় ফেলায় এতে করে রিয়াজ রাগে মেগে বাসা থেকে বের হয়ে যায় তো আমরা পরবর্তীতে দেখতে পাই রিয়াজের সদ্য বড়ের কারণে সে একটি কোম্পানিতে চাকরি পায় এবং সেই সদ্য বড়ের কারণে সে পরবর্তীতে সে কোম্পানির সিইও বা এমডি হয়ে যায় আর রিয়াজ দিন ওই কোম্পানির এমডি বা সিইও হয় সেই দিন তার কাছে একটি কল আসে যে তার ছোট বোনের বিবাহ ঠিক হয়েছে তো বন্ধুরা আপনারা বেকারত্বের ধারণ আরো দ্বিতীয় পার্টিতে দেখতে পাবেন যে রিয়াজ এবং তার প্রেমিকা এবং তার শ্বশুর সাথে তাদের গ্রামের বাসায় যাবে এবং বিয়েটি খাবে এবং পরবর্তীতে রিয়াজ সেও নিজে বিয়ে করে নিবে তো বন্ধুরা ভিডিওটি আর লম্বা করব না আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই সম্পূর্ণ ধন্যবাদ তো আজকে এই পর্যন্তই দেখা হবে কোন নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য